আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজকে অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে, আর শুক্রবার সকাল সকাল অবস্থান করছি। তো হাটটি বসে কাটাখালী যে কবুতরের হাট, এই হাটটা বসে হচ্ছে শুক্রবার আর সোমবারে। শুক্রবারের হাটটা বড় হাট আর সোমবারের হাটটা ছোট হাট। হাটের খাজনা দশ টাকা করে। আর যেহেতু শুক্রবার জুমার নামাজ হয়, এজন্য নামাজের আগ দিয়ে আর কি হাটটা শেষ হয়ে যায়। যারা আসতে চাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি যে মাঠ, এই মাঠের ঠিক ওই পারেই একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, দোতলা বিল্ডিং এর ওই পারে হচ্ছে রাজশাহী টু ঢাকা হাইওয়ে মহাসড়ক। আপনার সেখানে রাস্তার উপর নেমে গেলে হবে, রাস্তার উপর নেমে হাটে চলে আসতে পারবেন। আর হাট থেকে কবুতর কিনে দেখে শুনে বাসা নিয়ে আলাদাভাবে রাখবেন যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, কারণ অনেক সময় হাট থেকে কবুতর কিনে দেখা যায় যে অনেকের বাড়ি পুরো নষ্ট হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর যারা ভালো জানে বুঝে তাদেরকে আর কি নিয়ে আসবেন, হাটে নিয়ে এসে কবুতর কেনার চেষ্টা করবেন। আর সবসময় চেষ্টা করবেন রাজশাহী লোকাল গিরিবাজ কেনার ক্ষেত্রে কালারকে গুরুত্ব না দেওয়ার, ঠিক আছে? কালার গুরুত্ব না দিয়ে শুধুমাত্র কবুতরের রেজাল্ট, কবুতরের বৈশিষ্ট্য দেখে কিনবে। রাজশাহী লোকাল গিরিবাজের নির্দিষ্ট কোনো কালার হয় না, এটা মাথায় রাখবেন। অনেকে কবুতরের কালার ম্যাচিং কিনছেন, কিনে ধরা খাচ্ছেন, পরে আমাকে মেসেজ করছেন। এগুলো আমাকে মেসেজ করে কোনো লাভ নেই। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিই যে কোথায় কেমন কবুতর পাওয়া যায়, আর আমি সব কিছু বলে দিই। ওইভাবে কবুতর কিনলে ইনশাল্লাহ আপনি ঠকবেন না। তো আমরা এখানে গিরিবাজ কবুতরের বাজার দর জানানোর চেষ্টা করবো, তার সাথে কিছু ফেন্সি কবুতর পেলে সেগুলো ধারণা দেওয়ার চেষ্টা করব।
ভাই ডিম বাচ্চা করে তো নাকি?
হ্যাঁ,
ডিম বাচ্চা করে,
বাচ্চা
আমরা ময়ূর কবুতর দেখতে পাচ্ছি, মানে ডিম বাচ্চা করে বাচ্চা উঠায়, রানিং রানিং কোনো সমস্যা আছে কিনা তাই বলছে।
যে ডিম বাচ্চা করে
সমস্যা নাই।
আর জোড়া কত চাচ্ছেন এগুলো?
এগুলো জোড়া দাম হলো বারোশো টাকা।
রানিং গুলো বারোশো, আর বাচ্চাগুলো
বাচ্চাগুলো এক হাজার হবে।
এক হাজার হবে, দুইশো টাকা খালি কম বেশি। আচ্ছা ভাই দেখছে, বাসায় কি আরো আছে?
বাসাতে আছে।
আপনি ফোন ব্যবহার করেন?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলেন তো।
আমি বুঝতে পারবো নাম্বার।
দুই জোড়া বারোশো নেন। এ জোড়া কি ডিম দিছে?
হ্যাঁ, না ডিম দেয়নি ওই জোড়া এখনো।
এ জোড়া ডিম দিছে?
এগুলো আপনি নিউ মেডাল, আর এটা রানিং।
দিবেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কবুতর কিনছেন?
জি
আপনার কাছে ফেন্সি কবুতর পাওয়া যায় তো? সব ধরনের ফেন্সি কবুতর পাওয়া যায়।
জি পাওয়া যায়, সব ধরনের ফ্যান্সি পাওয়া যায়।
আচ্ছা ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven three nine six nine zero eight six seven seven.
Zero one seven three nine six nine zero eight six seven. এটা হচ্ছে কাশেম ভাই, ইনি হচ্ছে কাকনহাট, তারপর হচ্ছে কেশর, আরেকটা কি হাট যেন করেন, Kaliganj, তানোর, এসব মুন্ডুমালা সব হাটে আপনাকে পাওয়া যাবে।
Tanore, Kaliganj, Tanore, Mundumala, Rajshahi, Katakhali.
আচ্ছা রাজশাহী কাটাখালি হাটে উনি মাঝে মাঝে আসে।
দিবেন?
দর্শক, আমরা যে ময়ূর কবুতর দেখাচ্ছিলাম এই কবুতরগুলো আরো আছে। এই যে ভাইয়ের কাছে, আপনার নামটা কি?
লালন, লালন
লালন সাহা। এটা কোথায় বাসা আপনার?
মিজানে।
মিজানের মোড়। আচ্ছা, ওনার ফোন নাম্বার আমি বলছি, উনি আর মুখস্থ নাই। Zero one seven five nine nine, তারপর হচ্ছে one double three seven six four. ধরেন কেউ যদি যোগাযোগ করে তাহলে ফোনে দেওয়ার চেষ্টা করেন ভালো দেখে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। আমরা হাটের মধ্যে হাঁটবো আর হেঁটে হেঁটে যেখানে পছন্দসই ভালো কবুতর যেগুলো পাবো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সব কবুতরই ভালো, কাউকে খারাপ বলছি না, খারাপ বললে আবার আমাকে আবার ধরবেন। যেগুলো আর কি আমার চয়েস হবে দেখানোর মতো সেগুলো দেখানোর চেষ্টা করবো আর কি।
নর হলে ভালো, নর কবুতর উড়ে ভালো।
এই বাচ্চাটা দেখানো যাবে ভাই? এটা মাদি তো, মাদি হবে না?
হ্যাঁ, মাদি বাচ্চা কি বলতে পারছি না, কবল মানে পাঁচ পাঁচ পর, হ্যাঁ পাঁচ পরে
এটা মাদি বাচ্চা তো? হ্যাঁ, এটা মাদি বাচ্চা হবে, এটা মাদি হবে। এটা কিসের সাথে ক্রস করা কবুতর এটা?
ক্রস বলতে এখন মানে মিশ হয়ে গেছে টেডি আর গিরিবাজের সাথে।
হ্যাঁ, ওটাই বলছিলাম, টেডিয়ার আমাদের লোকাল।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি দুইশো টাকা।
দাম কত চাচ্ছেন এটা? দাম চাচ্ছেন দুইশো টাকা। আপনি এ ধরনের কবুতর বেশি বেশি পালেন?
পালি বলতে গেলে সব রকমই আছে। এই যে ক্রস, মানে বেশিরভাগ আমাদের আসলে ক্রস কবুতর।
হ্যাঁ, এটা তো ঢাকায় ক্রস।
এই যে আরেকটা আছে ঢাকায় ক্রস,
এটা কিন্তু ভাই অনেকে কিন্তু এটা কিন্তু স্বীকার করে না যে কবুতর আমাদের রাজশাহীতে অনেক ক্রস হয়ে যাচ্ছে বা করে ফেলছে, এটা স্বীকারোক্তি দেয় না। আপনি সহজে দিলেন। এটা এটা নর না মাদি?
এটা নর,
এটা কত চাচ্ছেন এটা?
এটা এটা যাচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এটা একটু দেখান তো, এটা এই কবুতরটা টোপালাটা, এই যে এটা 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 আমাদের লোকাল।
হ্যাঁ লোকাল, এগুলা গিরিবাজ কবুতর, বাচ্চা কবুতর।
এটা এটা কত চাচ্ছেন?
এটা আড়াইশো টাকা যাচ্ছে।
পা পা ধরেন তো একটু, পা ধরেন তো দেখি। প্রিয় দর্শক, এই কবুতরটা ভালো হবে, ব্লাড লাইন ভালো, এটা এটাকে তৈরি করা যাবে। এটা আড়াইশো টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে ভাই এটা?
দাম না এখন পর্যন্ত দাম বলে
আচ্ছা, আপনি ফোনে কবুতর দিতে পারবেন কেউ যোগাযোগ করলে?
না। গোলা কবুতর আমাদের কাছে নাই।
ফোনে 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 কেউ যদি যোগাযোগ করে টাকা পাঠায় দেয়, কবুতর দিতে পারবেন?
ফোনে
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বারটা
মনে নাই? আল্লাহ, আপনি তো এতক্ষণে মান সম্মান সব খাইয়ে ফেললেন।
চাই ওই।
আহ, ওনার ফোনটা আসলে একটু সমস্যা নষ্ট হয়ে গেছে এখন আর কি, ওই জন্য ওই ভাই কথা বলছে, তো আমরা এটা দুঃখিত দিতে পারলাম না। ঠিক আছে ভাই, আমরা এখন এদিকে যাব। হাটটা মোটামুটি জমে গেছে সকালবেলা।
ওটা নর, ওটা মাদি।
এটা বাচ্চা ভাই?
বাচ্চা কি করে বুঝবো ভাই, বাচ্চা কবুতর
এ তো বাচ্চা না। এটা কার কবুতর?
ওই ভাই
ও ভাই, এটা কত চাচ্ছেন?
আসবে তারপরে না মনে হয় দুশো টাকা দাম
ও আচ্ছা আচ্ছা, মনে করেছি দুশো টাকার দাম। আচ্ছা, মানে ভাই বলছে মনে করতেছে যে দুশো টাকা দাম এরকম আর কি।
না খাইছি ভাই, ঠিক আছে তো বুঝলি তোর মোটর সাইকেল আইছি, মোটর সাইকেল চাবি টিবি তুই আমার বুঝলি চার মাস দেখা দে, দেখা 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 দেখা।
এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন ভাই? এটা মাদি হবে না নর হবে?
কোনটা ভাই এটা?
এটা হ্যাঁ, এটা কিসের ক্রস? এটা
এটা ভাই ধরা কবে দূর আমাদের।
ধরা বিক্রি করবেন না?
হ্যাঁ
ভাই বলছে বিক্রি করবে না।
করবি না, কিনলা কিনা দেখছি তো কিনা।
<laughs> হ্যাঁ, ভালো কবুতর ছিল। আচ্ছা, এটা কি গিরিবাজ না গোলা?
কবুতর ভালো কবুতর ভাই, বাচ্চা গিরিবাজ।
এটা গিরিবাজ, এক গোলার মতো। তো এটা বিক্রি হবে?
হ্যাঁ ভাই আমার চাওয়া দাম আড়াইশো টাকা,
এটা কত দাম চাচ্ছেন? চা দাম আড়াইশো টাকা। হাটে কেউ দাম বলছে?
দুশো টাকা বলেছি।
দুশো টাকা বলেছে। আপনার বাসা থেকে তৈরি করে না ধরা?
এটা আমাদের ধরা।
আচ্ছা ঠিক আছে। বাসাটা কোথায় আপনাদের?
দিনাজপুর।
এগুলো সব ক্রসের?
হ্যাঁ
আচ্ছা, ক্রস কবুতর। এটা মাদি?
সবই নর একটা।
সব নর, সব নর। এটা একটু দেখেন তো, এটা কত চাচ্ছেন?
চাওয়া দাম ছশো টাকা।
আড়াইশো ছশো টাকা।
ছশো ছশো
কম কত দেওয়া যাবে? আর একটু কমানো যাবে?
একশো টাকা কম হবে।
একশো টাকা কমানো যাবে। তাহলে এগুলো সবই ধরা।
জি
তাহলে কয়টা আছে এখানে?
এনে যে আপনার চার ষাটটা
ষাটটা। ষাটটা কবুতরের দাম একসাথে নিলে কত নেবেন?
দামাদামি না করলে তিন হাজার টাকা নেবো।
দামাদামি না করলে তিন হাজার টাকা। ফোনে পাঠাতে পারবেন? ফোনে পাঠাতে পারবেন?
জি অবশ্যই বললে পাঠাবো।
আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা দেন তো একটু।
Zero one eight one double six seven five zero one eight one double six seven five seven nine four.
আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে বলেন। বাসাটা কোথায়?
Dinajpur.
Mirpur. আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে তাহলে এই কবুতরগুলো দেওয়ার চেষ্টা করেন আর কি।
এখন তো কথা বিক্রি হয়ে তার জন্য।
না যদি হয়ে যায় তো হলো, আর যদি না হয় তাহলে যদি কেউ নিতে চায় কবুতরগুলো মোটামুটি ভালো আছে, নেওয়া যাবে আর কি।
হ্যাঁ
ভাই এটা কি নর কবুতর?
এটা নর ভাই।
দেখি কবুতরটা জোড়া আছে না এটার?
না, এটা জোড়া নাই।
দেখেন তো একটু এটা। বাসা কোথায় আপনার?
বাসা ভাই শ্যামপুর থানার পাড়ায়।
ও আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? তিনশো টাকা দাম চাচ্ছেন। কেউ দাম বলেছে?
না,
এখনো বলেনি, এখনই আসলেন? এখনই আসলেন। আচ্ছা, কবুতরটা আসলেই ভালো কবুতর। প্রিয় দর্শক, একটু কম বেশি করে দিয়ে দিবেন না?
হ্যাঁ, একটু কিছু কম বেশি হলে দিয়ে দেবো।
আচ্ছা, বাড়ি থেকে কবুতর বিক্রি করেন, বাড়ির কবুতরগুলো?
বাড়ির বিক্রি করি কম ভাবে না, খুব কম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ফোন নাম্বার আমরা দিচ্ছি না।
আর এখন দিয়ে ধরছে না, সহজে খোঁজ দিচ্ছে হয়তো না
ভাই নন না দে
যে খুঁজছি তাহলে।
ভাই, এটা কবুতর কেনার জন্য দেখছেন, পছন্দ হলো?
জি, পছন্দ এখনো হয়নি ভাই, দেখছি।
এখনো দেখছেন আর কি। আচ্ছা, এমনিতে সুস্থ মনে হলো, এখন দাম দর করতে হবে। ভাই এটা কত চাচ্ছেন ভাইয়ের কাছে? এটা তিনশো টাকা দাম চাচ্ছেন, কত হলে দেওয়া যায় আপনার মনে? মানে আড়াইশো টাকা হলে দেওয়া যাবে আর কি।
এটা নর না মাদি?
আচ্ছা,
তাহলে বাসাতে ফেলে রাখবি।
এগুলো কিনলেন? কত দিয়ে কিনলেন এগুলো?
নর।
পাঁচশো টাকা। কোনটা নর কোনটা মাদি? গিরিবাজ।
ও বাচ্চাটা কিনলো এক।
আচ্ছা ঠিক আছে। এটা কত যাচ্ছেন?
ওটা দাম চারশো টাকা।
এটা দেখি একটু আমরা দেখাই। এটা মাদি ভাই না নর? নর।
বরাবর দুশো টাকা।
তো দর্শক আমরা
সব বিদেশি তো, তুই বিদেশি বুঝিস?
এগুলো সব বিদেশি কবুতর। আহ, যেটা বলছিলাম আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। আহ, ভাইটা কেনা হলো?
এটা নর
কিনলেন? কত দিয়ে কিনলেন?
তিনশোতে।
তিনশো টাকা। আচ্ছা, এই কবুতরটা আপনি কিনলেন, কি কি দেখে কিনলেন যে কবুতরটা সুস্থ কিনা, এটা কি দেখে বুঝলেন আর কি?
এটা কবুতর তো দেখে বোঝা যায় কবুতর সম্পূর্ণ সুস্থ আছে, হাতে ধরলে কবুতর বোঝা যায় যে আপনার ছটফট করছে বেশি,
মানে হাত দিয়ে আহ ছটফট করছে। তারপরে হচ্ছে আপনাদের চোখ দেখতে হয়, নাক দেখতে হয়, সর্দি আছে কিনা, চোখে পানি আছে কিনা, এগুলো দেখতে হয়।
চোখ দেখতে হয় না, সব ক্লিয়ার আছে,
আচ্ছা, পায়খানা রাস্তা পরিষ্কার আছে কিনা। আচ্ছা, এটা আপনি এই দামে কিনে সন্তুষ্ট না?
সবই অবশ্যই অবশ্যই খুশি আমি।
আচ্ছা ভাই ঠিক আছে।
নর।
আপনি ভাই, আপনি এগুলো কিনলেন?
জি ভাইয়া।
আপনি কত দিয়ে কিনলেন এগুলো?
জি ভাইয়া, তিনশো টাকা করে।
আপনি কত দিয়ে কিনলেন এগুলো? এক একটা তিনশো টাকা পিস। এখানেই বাসা আপনার না বাইরে থেকে আসছেন?
সিরাজগঞ্জ বসে।
সিরাজগঞ্জ থেকে আসছেন? একাই আসছেন?
না, আছে বন্ধু বান্ধব আছে।
ও আচ্ছা ঠিক আছে।
এটা কি বিক্রি করবে?
আর প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে এই হাটে আপনারা বিষয়টা লক্ষ্য করবেন যে পামোজালা কবুতর কিন্তু খুব কম পাবেন আর কি, মোটামুটি খুব কম পাওয়া যায়। অনেকে আমাদের রাজশাহীতে আহ, কিছু আমি বলবো কি না জানি না, যে বাইরে থেকে যারা আমাকে ফোন করে অনেকে বলে যে ভাই রাজশাহী লোকাল গিরিবাজের আহ, পায়ে লোম থাকে, পায়ে লোম না থাকলে মানে পায়ে মোজ না থাকলে না ওইগুলো নাকি লোকাল গিরিবাজ হয় না। তো আসলে ভাইজান রাজশাহী লোকাল গিরিবাজ পায়ে মোজালাও হয়, মোজ ছাড়াও হয়। এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো ভাই রেসার এটা কত?
চারশো।
চারশো টাকার নর। এরকম বাসা কি আরো আছে?
না ভাই,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা বিনোদপুর।
কেউ দাম বলছে এটা?
দাম ভাই সেরকম বলছে না।
এখনো বলছে না। এটা আপনি ফোন নাম্বার আপনার শেয়ার করা যাবে, কেউ যদি নিতে চায় ফোনের মাধ্যমে কেউ নিতে চায় শেয়ার করা যাবে? আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো একটু ফোন নাম্বারটা।
Zero one double nine eight five seven four six eight one.
Six eight one. আচ্ছা, আপনার নাম কি?
Mohammad Likhon.
লিখন ভাই। আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে কিছু বাচ্চা আছে। ভাই এটা কিসের বাচ্চা?
টেডি।
টেডি। কেমন টেডি এটা? কি টেডি এটা?
এলো লিলে ফেলে উঠে দিব।
কত চাচ্ছেন বাচ্চা জোড়াটার দাম?
কিনে এনেছি।
ও এখনই কিনা হলো? কত দিয়ে? ও আব্বু জানে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আহ, এখানে আহ, খোপ নিয়ে নিয়ে চলে আসছে, খোপের মধ্যে কবুতর নিয়ে চলে আসছে আর কি। এই যে এখানেও নিয়ে আসছে, আমরা একটু দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই এটা তো গোলা।
গোলা দিদি
আচ্ছা কার কবুতর?
কবুতরে যে হ্যাঁ
ও চাচার। কত কত চাচ্ছেন চাচা? বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, এই তিনশো টাকা দশ টাকা তো কম, কবুতর বাজার নাই। এদিকে আমাদের ভিডিও করো, ওদিকে লাভ নাই, আগে বাইরে এরকম দিই।
থামেন থামেন থামেন, আমি থামেন, আপনাকে দেখাবো, আপনি আপনি কানবেন, আপনি কান্দা দেখাবো। আর হচ্ছে তিনশো টাকা দশ টাকা কম।
এতই কবুতরের দাম।
আপনি কিনলেন, হ্যাঁ খুশি হয়েছেন?
হুম, খুশি নাই আমি, বেজার, উনি খুশি হয়ে আছে।
আচ্ছা দোয়া করে দিয়েছেন তো?
হ্যাঁ,
আচ্ছা আসসালামু আলাইকুম চাচা, কত বছর থেকে কবুতর পালেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি কমপক্ষে ধরেন আজ থেকে তিরিশ বছর।
তিরিশ বছর। তখন দাম কেমন ছিল? তখন আগে তিরিশ বছর আগে তখন কেমন ছিল?
এই ধানের দাম বেশি হতে তো কবুতরের দাম কমে গেছে,
আপনি যখন শুরু করছেন এক একটা জোড়ার দাম কেমন ছিল?
পনেরো টাকা বিশ টাকা জোড়া।
পনেরো টাকা বিশ টাকা। তখন থেকে এখনো আছেন, যতদিন সুস্থ থাকবেন ততদিন থাকবেন।
হ্যাঁ, এখন আছে, হ্যাঁ থাকবে
কি কি কবুতর পালেন আপনি?
বিভিন্ন রকমের টেডি আছে, আপনার গোলা আছে, গিরিবাজ আছে নাই মানে কেন দাদা আর্ধেক বিক্রি হয়ে গেছে, তার আছে এখন এই যে গিরিবাজ আছে,
আচ্ছা এখন কি কি আছে দেখানোর মতো কিছু আছে? দেখান দেখান। চাচা একদম বাড়ির কবুতর নিয়ে আসছে, আসলে বোঝা যাচ্ছে যে ওনার বাড়ির কবুতর এগুলো। এগুলো গিরিবাজ।
গিরিবাজ আছে, মাদি এটি এই যে এক বছর এলে
এটা নর, এটা মাদি। এটা কত চাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান একটু দেখাই আমরা একটু। এটা কেমন, কতক্ষণ উড়াইছেন এটা?
এই দু ঘন্টা তিন ঘন্টা
ওটা ওটা কত চাচ্ছেন মাদি?
দেড় দেড় দেড়শো দুশো বিক্রি হয়ে যাবে। এই যে দেড়শো দুশো করে বিক্রি হবে।
দেড়শো দুশো টাকা করে বিক্রি হবে।
হ্যাঁ, কবুতরের বাজার খারাপ, বাজার খারাপ, বাজার নাই, ধানের দাম বেশি হওয়ার কারণে এই অবস্থা।
বাজার খারাপ। এ জোড়া হাতে ধরেন, হাতে ধরেন, এ জোড়াটা হাতে ধরেন, জোড়া দেখান, জোড়া না দেখালে তো হবে না।
হ্যাঁ,
ভালো করে কাছে ধরেন, আপনাকে দেখাই। এ জোড়াটা কত চাচ্ছেন?
চারশো টাকা
চারশো টাকা চাচ্ছেন, কম বেশি করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা ফোন ব্যবহার করেন?
ফোন ব্যবহার করি তো?
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, জিরো ওয়ান তিন থ্রি
হ্যাঁ বলেন বলেন আপনার। এই দাঁড়ান, জিরো ওয়ান তিন থ্রি, তারপরে সপ্তাশি তেরো ছিয়ানব্বই।
তিনটি থ্রি তারপর সপ্তাশি তেরো ছিয়ানব্বই।
আপনার নাম কি?
আমার নাম ডাকে রঙিন পোষা বলি, রঙিন পোষা।
রঙিন? রঙিন পচা। এই নাম কেন হলো আঙ্কেল?
আমার বাপি থুইছে।
ও আপনার বাবা ভালোবেসে।
হ্যাঁ, আরো ষাট সত্তরটা।
তো বাসায় কি আরো কবুতর আছে এগুলো বাদে? আচ্ছা কেউ যোগাযোগ করলে অবশ্যই যেটা মানে যেমন চাইবে কোয়ালিটি তেমনই দিবেন, দাম বেশি লাগুক সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার তিন হাজার দামের কবুতর আছে।
হ্যাঁ মানুষে আপনি যেটা চাহিদা করবে সেটাই দিবেন, পাল্টা পাল্টি করে দিবেন না আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ভালো থাকেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। কোথায়? প্রিয় দর্শক, আমাকে একটা ভাই ধরছে আর কি, ওদিকে কথা বলছিলাম। কোনটা? হ্যাঁ, এটা এটা দেখি কবুতরটা, ছোট মানুষের কবুতর।
ওটা ওটা প্রকারটা
ওই পারেরটা ভাইজান।
ওরা দেখাস না, কবুতর কিনলাম।
আরে বিক্রি হবে না?
না, ওটা কিনলাম,
আর আমরা তো কিনতে আসছি রে ভাই।
ওটা বাহাদুর চাচা থেকে তিনশো টাকা দিয়ে কিনলাম।
এই যে এই ভাই কিনবে। আচ্ছা কিনছেন, ভালো করছেন, একটু দেখান তো কবুতরটা একটু।
দেখা তো
দেখালে তো সমস্যা নাই।
পেজের নাম কি ভাই?
Master agro B D YouTube channel, page নাই। ধরো তো কবুতরটা।
দেন বিবরণ দেন, বাহাদুরের কাছে তিনশো টাকা দিয়ে কিনলাম।
এটা কবুতর তিনশো টাকা তো ভাই কিনছে, কবুতর বেচতে নিয়ে এসে কবুতর কিনছে। আচ্ছা, এটা লোকাল গিরিবাস, একদম আমাদের রাজশাহী লোকাল গিরিবাস। দেখেন লোকাল গিরিবাসের পাখা কত বড় হয়, ঠিক আছে? আমাদের রাজশাহী লোকাল গিরিবাস অনেক সুন্দর কবুতর, হাটের মধ্যে অনেক সুন্দর। এই কবুতরটা বিক্রি হবে না, রেখে দিই। তো দর্শক, আজকে কবুতর খুব একটা ভালো পাচ্ছি না ওইরকম ভাবে, তো মোটামুটি চেষ্টা করছি আর কি। এখানে ভাই এগুলো বোম্বাই না? জোড়া কত চাচ্ছেন?
জোড়া বারোশো চাইছে।
বারোশো চাচ্ছেন। বাসায় আরো আছে কি?
না,
ও, তাহলে ফোন নাম্বারটা শেয়ার কর, তাহলে ফোন নাম্বারটা শেয়ার করতাম আর কি।
এক জোড়া শখে নিয়েছিলাম ভাই,
এটা আপনার বাসা কোথায়?
বাসা রাজশাহী রানীবাজার।
ও, রানীবাজার। আচ্ছা দর্শক, আমরা খুঁজতেছি, আপনারা জানেন যে আমি খুঁজে খুঁজে কবুতর দেখানোর আর কি চেষ্টা করি, যেখানে ভালো কবুতর পাই। আমি আবারও বলছি সব কবুতরই ভালো, কিন্তু আমার চোখে যেগুলো ভালো সেগুলো দেখানোর চেষ্টা করি। এখান থেকে হয়তো একটু কম বেশি হয়ে যায়। বিক্রি হয়ে গেল আপনার কবুতর না?
না ভাইজান, আমার ভাইজান
আচ্ছা, ভাই দেখছিল।
দেখলো ভাই।
এটা কি কবুতর?
ভাই ওইটা নোট
না কি কবুতর?
ভাইজান।
জাতটা কি? জাত তো গিরিবাস, কিন্তু ক্রস করছেন কি?
ভাই আমি কোর্স করো না, এটা আমার মানুষের কবিতা ধরা ভাই, আগলা নোর ভাই।
ও, এটা হচ্ছে নর। এটার দাম কত চাচ্ছেন?
আমি ওটার দাম চাইছি ভাই পাঁচশো টাকা।
হাটে কত দাম বলছে?
ভাই তিনশো সাড়ে তিনশো।
কবুতরটা যদি সম্ভব হয় রেখে দিন, ভালো কবুতর।
ভাই আমি ভালো কবিতা আমি তুলি তো রাখছি আমার কবিতা।
হ্যাঁ, ভালো আছেন ভাই? এই তো ভিডিও করতেছি আর কি। কি ব্যাপার দাদা,
হুম, দাম বলেনি কেউ,
আবার কবুতর নিয়ে এসছেন? কবে কিনলেন এগুলো?
দাম বুঝছে না, বুঝলেন তাহলে বুঝতে
কবে কিনলেন? দর্শক, এই লোকটা কবুতর ভালোবাসে, কবুতর কিনে, তাই না? আচ্ছা, এটা কি নর না মাদি?
সব ন
এটা কত যাচ্ছেন?
দুশো হলে দিয়ে দেবো।
দুশো হলে দিয়ে দিবেন। আচ্ছা, বাড়ি থেকে পাল্টে দিবে না? বাড়ি থেকে পাল্টে দিবে না, না কোনো সমস্যা?
না না না, জোরে দিকেছে, সেদিকে গেছে নটা, কান দিকে চারটা।
আর পুষবো না, বয়স আছে আর ভালো লাগছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ- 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 এগুলো কার কবুতর আপনার? এত বড় খাঁচা কোথায় পাইলেন?
নিজেই বানাচ্ছি।
সাইকেলের উপর তো সবসময় ছোট খাঁচা থাকতো, আজকে এত বড় খাঁচা?
আমার খাঁচাই সাইকেলের উপর বড় খাঁচাই থাকে।
না, এত বড় খাঁচা থাকে না।
না না, আমি এই খাঁচা বানাচ্ছি আজ থেকে এজেন্ডা, সেই খাঁচা আমি মিথ্যা কথা কাহে পান করবো। আমি খাঁচা
যাক, আমার আমি ভিডিও করি, ভিডিওতে আমার আপনার ফুটেজ আছে। যাক, বাদ দেন, এটা নর না মাদি?
ওটা নয়,
কত যাচ্ছেন এটা?
এটার দাম আড়াইশো থেকে তিনশো টাকা হবে।
এটা কি কবুতর?
এই কবিতরটা ক্রসের কবিতর, গোলা হলে গিরিবাজ হবে।
ক্রসের? হ্যাঁ, ক্রস, গিরিবাজের সাথে ক্রস করছে আর কি।
ক্রসের কবিতর, গোলা হলে গিরিবাজ।
এটা কত যাচ্ছেন?
ওটা চারশো হলে বিক্রি করতে চাইছি।
বাসার ধরা।
ধরা
আপনি তো ভালোই কবুতর ধরেন।
কবিতর, ধরা কবিতরা বিলাসে বেচতে আসছি, বাড়ির কবিতর বেশি না।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বাচ্চা? গিরিবাজের বাচ্চা ভাই। কত যাচ্ছেন এগুলো জোড়া? জোড়া কত যাচ্ছেন এগুলো? জোড়া পাঁচশো। প্রিয় দর্শক, আমি যেটা বলছিলাম আপনারা একটু আহ, খেয়াল করবেন যে কবুতরগুলো আমি দেখাচ্ছি। এই যে এখানে একটা পামুজালা কবুতর পেলাম, তাও পামুজটা কিন্তু খুব একটা বেশি বড় না। আমি কিন্তু পামুজালা কবুতরকে খারাপ বলছি না, বিষয়টা একটু খেয়াল রাখেন। এটা কা- এটা কত? আড়াইশো। মাদি না নর? এটা মাদি কবুতর। কি হলো ভাই, এটা বিক্রি হয়ে গেল না দাম হলো? আপনি এমনি টেস্ট করতেছেন? আচ্ছা, কত যাচ্ছেন এটা? তিনশো। কত হলে দেওয়া যাবে? ধরা না বাসার? ধরা। এটা থামান তো দেখি একটু। প্রিয় দর্শক, এই কবুতরটার ছোটবেলা হয়তো একটু সমস্যা হয়েছিল ঠোঁটের এখানে, যে একটু দাবা কবুতর। এমনিতেই কিন্তু ব্লাড লাইনটা অনেক ভালো, আর হালকা পামুস কবুতর। চাচা, এটা কি নর না মাদি?
নর।
নর। কত চাচ্ছেন এটা?
না, তিনটা মাদি হবে।
এটা চাওয়া দাম কত?
নর খালি থাকবে দুইটা, একটা একটা।
এটা এটার চাওয়া দাম, চাওয়া দাম কত এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কতক্ষণ উড়ে এটা?
বাবা ওটা এনে কইলি মিথ্যা বলে লাভ নাই কো, ধরা কবে তো, ধরা কবে তো।
ও ধরা নাকি? ধরা ধরা। ও আচ্ছা আচ্ছা, ধরা কবুতর।
এটি এটি উড়ানি আছে, এটি ভালো উড়ে,
এই কবুতরটা একটু ভালো, একটু দেখান তো, আমরা দেখি কবুতরটা।
এটি উড়ানি আছে।
না না না, এটা দেখাবেন এটা।
এই নীল দোবাসটা কি নর না?
দর্শক এটা ভালো কবুতর, মোটামুটি ব্লাড লাইন ভালো, পুরাতন রাজশাহী লোকাল গিরিবাস। কে দাম বলছে এটা?
হ্যাঁ, দাম বলেছে।
কত পর্যন্ত পাইছেন?
দাম ধরো ওই তিনশো বিশ টাকা কম করে দিছে।
ও
আমি জোড়া চার দিয়ে বারোশো দিতে চাই একবারে।
তাই, আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন যেন বিক্রি হয়ে যায় আর কি।
হয়েছে
ভাই লাস্ট পর্যন্ত দাম কত পাইলেন এটা?
এই চার সাড়ে চার।
সাড়ে চারশো তো আমার সামনেই বললো আর কি, তারপরে সাড়ে চার, আর আপনি পাঁচশো হলে দিবেন।
ভক খেতে পা উড়লে
দেখান একটু, আমরা ভিডিও দেখাই।
দেখাবো।
আপনাকে দেখাবো না, আপনি কবুতর ধরেন, আপনাকে দেখা আমার কি লাভ, <laughs> কবুতর দেখাতে হবে তাই না ভাই? এই কবুতরটা সাড়ে চারশো টাকা পর্যন্ত দাম হয়েছে, ভাই পাঁচশো টাকা হলে দিবে। হাটেই হচ্ছে সাড়ে চারশো টাকা দাম উনি পাইছে, তাহলে ওই দামে তো দেওয়া যায় না, পাঁচশোই লাগবে, পাঁচশোই লাগবে। ঠিক আছে ভাই।
হ্যাঁ পেয়ে যাচ্ছে না, যাই
Master Agro B D YouTube channel, page নাই আমার।
আপনার তো সবই আছে, ইউটিউবে আছে, টিকটকে দেখি আপনাকে।
না আমি টিকটক করি না ভাই, আস্তাগফিরুল্লাহ। দর্শক এখানে একটা কবুতর দেখলাম ভাই, এই কবুতরটা দেখান তো, এই সাদাটা নর না মাদি? মাদি।
ভাই এটা এটা নর
নর না মাদি? দেখি ঠোঁটটা দেখে, হ্যাঁ ঠোঁটটা দেখি।
নর নর নর
কত চাচ্ছেন এটা?
চাচ্ছি তিনশো।
কতক্ষণ উড়ানো আছে এটা?
এটা ভাই উড়ানো আছে মেলাখুনি, কিন্তু আমি ধরেন ব্যস্ততার কারণে উড়াইনি নাই,
দাম বলছে কেউ?
দাম বলছে না না।
এখনো বলেনি। আচ্ছা এটা রাখেন, এটা একটু দেখাবেন, এটা দেখাবেন। হুম, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আড়াইশো।
এটা নর না মাদি?
নর।
এটা কত হলে দেওয়া যায়? এ তো হালকা খেল আছে না?
হ্যাঁ হালকা
হালকা খেলে, ওটারও তাই।
আছে।
আচ্ছা ভাইয়ের কাছে হালকা খেল আর কি।
নর ভাই,
এটা এটা কি? এটা
ওটাও নর,
এটা এটাও নর। আচ্ছা এই আড়াইশো তিনশো এরকম দাম চাচ্ছে আর কি।
ওটাও নর।
কবুতরগুলো মোটামুটি ভালো। প্রিয় দর্শক ওইদিকে ব্যাপারে খাঁচা আছে, আপনারা ঘুরে ঘুরে দেখবেন, যেখানে ভালো লাগে কবুতর কেনার চেষ্টা করবেন, আর হাটে এসে নিজে কেনার চেষ্টা করবেন। হাটটা হচ্ছে এমন একটা জায়গা, এখানে আসলে আর কি ভালো লাগে। কবুতর কিনতে হবে এমন আমি মনে করি না, যে আসবেন দেখবেন, যদি এক একটা দুইটা কবুতর ভালো লেগে যায় তাহলে সেগুলো আর কি কিনবেন, তবে নিজে নিজে কেনার চেষ্টা করবেন, তাহলে আর কি ভালো হয়, কারোর সাথে ইয়ে করে কিনবেন না। আর আমি যেটা বারবার বলি, রাশিয়া লোকাল গিরিবাজ কালারের সাথে সাথ নাই, যে কোনো কালারেই হতে পারে রাশিয়া লোকাল গিরিবাজ। পামুস পা পামুস ছাড়া সবগুলোই রাশিয়া লোকাল গিরিবাজ। অনেকে আপনার পামুসগুলো কেমনভাবে হাইলাইট করে যে পামুস ছাড়াগুলো আমাদের রাশিয়া লোকাল গিরিবাজ না, অনেকে মনে করে আর কি। দিয়ে অন্যান্য জায়গায় আমাদের রাশিয়ার লোকাল গিরিবাজটাই ওদের নিজস্ব বিড হয়ে যাচ্ছে। এমনকি আমি কিছু ভিডিও দেখলাম ইন্ডিয়াতে, আমাদের রাশিয়ার লোকাল গিরিবাজ শুধু পামুজালাকে হাইলাইট করছে, আর যেটা পামুজ ছাড়াগুলো আর কি অন্য কবুতর বলতেছে, রাশিয়া থেকে নিয়ে যাওয়া কিন্তু অন্য অন্য কবুতর বলছে আর কি। তো এটা খুবই দুঃখজনক, কিছু অসৎ লোকদের জন্য এই অবস্থাগুলো হচ্ছে। আর আপনারা চেষ্টা করবেন কবুতর নিজে থেকে কেনার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।